আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই গাইস, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো। আজকে 28শে রমজান, পবিত্র জুম্মার দিন। আজকে রমজান মাসের আখেরি জুমা। তো সকলে সকলের জন্য দোয়া করবেন। বিগত এক বছর বাঁচলে আবার ফির আমরা রমজান পাবো। তো রমজানে যাতে গুনাহ মাফ হয়, সকলের জন্য সকলে দোয়া করবেন। আমিও সকলের জন্য দোয়া রাখবো ইনশাআল্লাহ অন্তরের অন্তঃস্থল থেকে। আপনারাও সবাই দোয়া করবেন সকলের জন্য। এটা লাস্ট জুমা। আর ঢাকাতে যারা চাকরিজীবী আছেন, বিভিন্ন গার্মেন্টস ক্যাটাগরির লোক, পবিত্র ঈদ উপলক্ষে ছুটি পাবেন যারা, বাড়িতে একটু সাবধানে যাবেন। অনলাইনে ফেসবুকে প্রচুর পরিমাণ ভিডিও দেখা যাচ্ছে, মানুষ বাসের মধ্যে, ট্রেনের মধ্যে অনেক গ্যাঞ্জাম করে যাচ্ছে। যেখানে মানুষ ধরবে 100, সেখানে মানুষ নিচ্ছে 200, 150। কাজে আপনারা একটু সাবধানে যাবেন, এত তাড়াহুড়া না করে। একটি দুর্ঘটনা আপনার সারা জীবনের কান্না বয়ে আনবে। কাজে আপনারা সবাই একটু সাবধানে বাড়িতে যাবেন। এই বলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।